আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলে কি মানি কাউন্টিং এর একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের দোকানের লোকেশনটা আপনাদের বলে দিব। Baitul Mukarram Takwa Electronics, 57 number shop, 7 number gate দিয়ে ঢুকে প্রথম দোকানটা হচ্ছে তাকওয়া ইলেকট্রনিক্স। আর এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা টাকা গোনা এবং চেক করার যত ধরনের মেশিন পাওয়া যায় এগুলোর বিষয় জানতে আমাদের কাছে আপনি নক করতে পারবেন। আর এই মেশিনটা সম্বন্ধে একটু বলে দিব, এই মেশিনটা দিয়ে কি কি কাজ করতে পারবেন আপনারা। দেখেন, এই মেশিনটা টোটাল হয়েছে তিনটা মনিটর, এখানে একটা, সাইডে একটা, আর এই যে এক্সট্রা একটা মনিটর আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেশিনটা আপনি কারেন্সি চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন, USD, euro, Bangladeshi currency change করতে পারবেন। আর আপনি চাইলে এই মেশিনটা দিয়ে অনায়াসে জাল টাকা শনাক্ত করতে পারবেন, একবারে 100-এ 100। আর এখানে টাকার ভ্যালু দেওয়া আছে, ব্যাচের সিস্টেম আছে। আসলে কি এই মেশিনগুলো যারা মনে করেন প্রত্যেক দিন 20 লাখ 30 লাখ টাকা 50 লাখ টাকা গুনতে চান, তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিন। আর এগুলার ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় হচ্ছে, আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিব। 1 বছরের ভিতরে মেশিনের ফাটা ভাঙা বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে এক্সচেঞ্জ করে নতুন মেশিন দিব। আর 5 বছরের ভিতরে কিছু হলে বিনা পয়সায় ঠিক করে দেবো, কোনো টাকা পয়সা লাগবে না। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক মডেলের মেশিন পাবেন। এই যে দেখেন, এই একটা মডেল। আর আমার পিছনে দেখেন হিউজ পরিমাণ মডেলের ছবি আছে, হিউজ পরিমাণ। যারা মানি কাউন্টিং এর মেশিন নিতে চান তারা আসলে আমাদের কাছে চলে আসেন এই তাকওয়া ইলেকট্রনিক্সে। আর আমাদের দোকানে আসার লোকেশনটা আরেকবার বলে দিব, Baitul Mukarram market, 57 number shop, Takwa electronics, 7 number gate দিয়ে ঢুকে একেবারে প্রথম দোকানটা হচ্ছে তাকওয়া ইলেকট্রনিক্স। আর এছাড়াও মনে করেন এই মানি কাউন্টিং, এই টাকা গোনার মেশিন ছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার টাকা চেক করার, তারপরে স্ট্যাম্প চেক করার, চেক চেক করার এই ধরনের মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা একটু বলে দিব, এটার মডেল নাম্বারটা আপনারা একটু বলে দিব। এটা লেটেস্ট মডেল একেবারে, হ্যাঁ, মডেল নাম্বারটা হচ্ছে 7700T। এটা 15,500 টাকাটার ভিতরে জাল নোট দেওয়া আছে। এই যে জাল নোট যখন আসবে মেশিন কিন্তু এরকম অফ হয়ে যাবে, এই উপরের নোটটা হয়েছে জাল, যেটা। আর সবচেয়ে বড় কথা হয়েছে ভাইয়া, আমরা তাকওয়া ইলেকট্রনিক্স চাপাবাজি করে ব্যবসা করি না। আর এই মেশিনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সবই চাইনিজ প্রোডাক্ট। অনেক কাস্টমার আইসা বলে ভাই তাইওয়ান, ইটালি, জার্মানি এগুলো হয় কি না, কিন্তু এগুলো আসলে হয় না।
সবই অ্যাসেম্বলিং চায়না। আপনারা যদি চায়না ছাড়া অন্য কোনো দেশের মেশিন কিনতে যান তাহলে শুধু টাকা দিয়ে চলে যাবেন, কিন্তু মেশিন কিনবেন না। আর এই ধরনের কাজ কিন্তু Takwa Electronics করে না আলহামদুলিল্লাহ। আর যারা মেশিন নাও কিনেন তারা আমাদের দোকানে এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, কোনো সমস্যা নাই। আর এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া, 100 টাকা অ্যাডভান্স ছাড়া আপনার হাতে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিব, Baitul Mukarram Takwa Electronics 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু প্রথম দোকানটা হচ্ছে Takwa Electronics. আর এছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।